أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. বিতাড়িত মরদুদ শয়তানের ধোঁকা থেকে আল্লাহ তাআলার নিকট আশ্রয় কামনা করছি। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহ তাআলার নামে শুরু করছি। قد أفلح المؤمنون, অবশ্যই মুমিনগণ সফল হয়ে গেছে। الذين هم في صلاتهم خاشعون, যে সকল মুমিনেরা তাদের নামাজে বিনয় নম্রতা অবলম্বন করে, ভীতি নিয়া নামাজ আদায় করে। والذين هم عن اللغو معرضون, আর যারা অনর্থক কথা কাজ থেকে বিরত থাকে। والذين هم للزكاة فاعلون, আর যারা তাদের যাকাত ঠিক মতো আদায় করে। والذين هم لفروجهم حافظون, আর যারা তাদের লজ্জাস্থানের হিফাজত করে। যারা নামাজে ভীতি, বিনয়, নম্রতা অবলম্বন করে, নাম্বার 1। والذين هم عن اللغو معرضون, 2 নাম্বার। যাকাতি ফাইলুন, 3 নাম্বার। লিফুরুজিহিম হাফিজুন, 4 নাম্বার। কয়টা গেল? এরপরে والذين هم لأماناتهم وعهدهم راعون, যারা তাদের আমানত রক্ষা করে, ওয়াদা পূর্ণ করে। কয়টা হইল? দুইটা, ছয়টা। والذين هم على صلواتهم يحافظون, আর যারা তাদের নামাজ সমূহের হেফাজত করে। কয়টা হইল? সাতটা। এই সাতটা কাজ যারা করে, আল্লাহ তাআলা বলেন, أولئك هم الوارثون الذين يرثون الفردوس هم فيها خالدون। আর তারাই হবে আমার জান্নাতুল ফিরদাউসের উত্তরাধিকার সূত্রে মালিক। সুবহানাল্লাহ। সাতটা কাজ যারা করবে তারা কেমন জান্নাতি হবে? উত্তরাধিকার সূত্রে জান্নাত পাওয়ার মতো। أولئك هم হুমুল ওয়ারিসুন, তারাই হবে ওয়ারিস, উত্তরাধিকারী। আমরা ওয়ারিস বলি না, ওয়ারিস শব্দের অর্থ উত্তরাধিকারী। বলতেছিলাম, আল্লাহ বলেন, যেই মুমিনেরা সাতটা কাজ করবে, তারা এমনি ভাবে উত্তরাধিকার সূত্রে জান্নাতে চলে যাবে, এমন জান্নাত জান্নাতুল ফিরদাউস।